রমজান মাসের রাতের নামাজ অর্থাৎ তারাবিহের নমাজ রাসুল করিম সাল্লাহ ইসলাম পড়েছেন বিশ্বাকাত পড়েছেন হাদিস আছে কিন্তু রসুল করিম সাল্লাহ ইসলাম রমজান মাসে তারাবিহের বিশ্বাকাত নমাজ মাত্র তিন দিন মসজিদে গিয়ে জমাতের সাথে পড়েছেন তিন দিন পর থেকে এই তারা বিহের নমাজ জমাতে পড়ার জন্য আল্লাহ রসুল আর মসজিদে যাননি গেল মসজিদে গিয়ে তারাবিহের নমাজ জমাতে কতদিন পড়েছিলেন এই প্রশ্নের পরিষ্কার সমাধান তিন দিন রসুল তারাবিহের নামাজ মসজিদে গিয়ে জমাতের সাথে পড়েছিলেন তিন দিন এই তিন দিনের পরে আর তারাবিহের নামাজ জমাতে পড়ার জন্য রাসুল মসজিদে যাননি যেহেতু রাসুল আর কখনো মসজিদে তারাবিহের নামাজ জমাতে পড়ার জন্য যাননি এই জন্য হজরত আবু বকর সিদ্দিক রাসুলের ইন্তকালের পর রাসুলের প্রথম খলিফা হজরত আবু বকর সিদ্দিক রদি আনহু প্রতিদিন তারাবীর নামাজ মসজিদে জমাতের সাথে পড়ার ব্যবস্থা করেননি কেন করেননি কারণ রসুল করেননি যেহেতু রেগুলার তারাবিন নামাজ মসজিদে জমাতের সাথে পড়ার ব্যবস্থা রসুল চালু করেননি এই জন্য হজরত আবু বকরও এই ব্যবস্থাটা চালু করেননি আবু বকরের জমানাও রাসুলের জমানার মতই চলে গেল হজরত আবু বকর সিদ্দিক রাদি আনহুর ইন্তেকালের পরে যখন হজরত উমর ফারুক রাদি আনহু রাসুলের দ্বিতীয় খলিফা মনোনীত হলেন তখন তিনি রাসুল কেন রেগুলার তারা তারাবিন মসজিদে জমাতে পড়ার ব্যবস্থা করেননি তার কারণ আদিস থেকে উদঘাটন করেছে এই রকম তাকেই ইসলামের পরিভাষায় ইজতেহাদ বলা হয় হাদিস থেকে উমর এটার কারণ উদ্ঘাটন করেছে রাসুল কেন রেগুলার মসজিদে জমাতে পারলেন না সেই হাদিসটা হলো রাসুল বলেন আমি একদিন তারাবী নামাজ মসজিদে গিয়ে তোমাদের নিয়ে জমাতে পারলাম দেখলাম তোমরা আগ্রহের সাথে জমাতে অংশগ্রহণ করেছে দ্বিতীয় দিন আবার গেলাম দেখলাম তোমরা আরো বেশি আগ্রহী তৃতীয় দিন আবার গেলাম দেখলাম তোমরা তারা নামাজ জমাতে পড়ার জন্য এত বেশি আগ্রহী যে এই সমস্ত আগ্রহীদের মসজিদে স্থান সংকলন হয় না এত বেশি আগ্রহী মুসল্লি রাসুলের সাথে তারাবি জমাতে পড়ার জন্য মসজিদে অংশগ্রহণ করেছে তাই রাসূল বলেন তোমাদের এত বেশি আগ্রহ দেখে আমার মনে একটা আশঙ্কা সৃষ্টি হল তোমরা যেহেতু এতই আগ্রহী তারাবীর নামাজ জমাতে পড়ার জন্য তাদেরই তোমাদের আগ্রহের প্রতি লক্ষ্য করে আল্লাহ যদি তারাবীর নামাজ রেগুলার জমাতের সাথে পড়া ওয়াজিব করে দেন তাহলে পরবর্তীতে কেউ যদি কোনো দিন তারাবীর জমাতে শরিক হতে না পারে তাহলে সে গুণাগার হয়ে যাবে এই জন্য আমি রেগুলার তারাবেন নামাজ জমাতে পড়ার ব্যবস্থা করি আল্লাহ যদি ওয়াজিব করে দেন এরপরে যদি তোমাদের কারো লঙ্ঘন হয় গুণাগার হয়ে যাবে আর আমি নিজে যদি রেগুলার পড়ি না আল্লাহ ওয়াজিবও করবেন না আর অগত্যা কোনোদিন তোমরা জমাতে শরিক হতে না পারলে গুণাগারও হবে না কাজে আমার উন্মতকে গুণার থেকে বাঁচাবার জন্য আমি ব্যবস্থাটা করি নেই তাই হজরত উমর বলেন এখন রসুল দুনিয়াতে নাই এখন যদি এক মসজিদে তিন মসজিদের না হওয়ার মতো আগ্রহী মুসল্লি একত্র হয়ে যায় তবু আল্লাহর পক্ষ থেকে ওয়াজিব ঘোষণা দেওয়ার আর সময় সুযোগ নেই কাজে আমরা এখন রেগুলার তারাবিন মসজিদে জমাতে পড়লে ওয়াজিব হওয়ার যেহেতু আশঙ্কা নাই তাই এখন আমরা তারাবিন নামাজ প্রতিদিন মসজিদে গিয়ে জমাতের সাথে পড়তে আর কোনো বাধা নাই এই বলে হজরত উমর ফারুক রদি আল্লাহ নামাজ প্রতিদিন মসজিদে জমাতের সাথে পড়ার ব্যবস্থা চালু করেছেন রসুল করিম সাল্ল ইসলাম বলেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা ইব্রাসিদিনাল মাহদিয়্যিন এর অর্থ হল রাসুল বলেন হে আমার উম্মত মুসলমানেরা তোমাদের জন্য আমার সুন্নাত পালন করা যেমন বাধ্যতামূলক তেমনি ভাবে আমার খুলাফায়ে রাশিদীনের সুন্নাত পালন করাও বাধ্যতামূলক যে সুন্নাত রাসূল চালু করে গেছেন সেই সুন্নাত পালন করতে উম্মত যেভাবে বাধ্য রাসুল বলে গেছেন আমার খোলাফায় রাশি দিন যদি কোনো সুন্নত চালু করেন সেই সুন্নত পালন করতেও আমার উম্মত বাধ্য এর উদাহরণ শুক্রবারে জুম্মার নামাজের হুতবার আগে যে আজান দেওয়া হয় এই আজানের ব্যবস্থাটা আল্লাহর রাসুল চালু করে গেছিলেন যে রাসুলের সুন্নত পরবর্তীকালে হজরত উসমান রাজি আনহু মিনারায় যে আর একটা আজান দেওয়া হয় সেই আজানের পদ্ধতি হজরত উসমান চালু করেছিল কাজেই মিনারার আজানটা হলো উসমানের চালু করা সূন্নত আর হুতবার আগের আজানটা হলো রাসুলের চালু করা সুন্নত এবার বলেন আপনারা কুনসুন্নত মানেন কুনসুন্নত মানেন না এই কথাটাই হাদিস শরীফের হাসুল বলেছেন যে আমার সুন্নত পালন করতে তোমরা যেভাবে বাধ্য আমার খোলা রাশিদিনের সিদ্দিনের সুন্নত পালন করতে তোমরা সেভাবে বাধ্য এবার বলতে পারেন কোলাফায়রা রাশিদিনের প্রসিদ্ধ খজন ভদ্রত আবু বকর সিদ্দিক আদি আল্লাহ নু ভদ্রতুমর ফারুক আদি আল্লাহ নুভদ্র তুসমান দাদি আল্লাহ নুভদ্রত আলীরাদি আল্লাহ জুমার দিনে মিনারার আজানের সুন্নত যেমন ভাবে উসমান চালু করেছেন রসুল বলেছেন আমরা পালন করতে বাধ্য এই জন্য সারা দুনিয়ার সমস্ত মুসলমান এই উসমানের চালু করা সুন্নত আমরা পালন করে থাকি ঠিক তেমনিভাবে তারাবির নামাজ প্রতিদিন মসজিদে জমাতের সাথে পড়ার সুন্নত হজরত উমর চালু করেছেন এইটাও পালন করতে আমরা বাধ্য এই জন্য সারা দুনিয়ার সমস্ত মুসলমান রমজান মাসে প্রতি রাত্রে তার আবির নমাজ মসজিদে জমাতের সাথে পড়ে বুঝে থাকলে বলুন তো এই যে কার চালু করা হজরত উমর হজরত উমরের চালু করা বিষয়গুলি একটু গুরুত্বের সাথে শোনা বোঝা এবং মনে রাখা দরকার কেন কারণ আমাদের মুসলমান সমাজে ইসলামের নামে মুসলমান নামে যত বাতিল দল আছে বাতিল দল এর মধ্যে বর্তমান বিশ্বে মুসলমান নামে একটা সবচেয়ে বড় জঘন্যতম এই লামজহাবিরা বলে তারাবিন নামাজ বিশ্বাখাত সরা অথচ হজরত উমর যে তারাবিদ নামাজ প্রতিদিন মসজিদে জমাতে পড়ার ব্যবস্থা করেছিলেন ওই প্রত্যেক দিন ওই হজরত উমরের তত্ত্বাবধানে তারাবিদ নামাজ বিশ্বাঘাত করা হতো উমর যে প্রতি রাত্রে তারাবিন নামাজ মসজিদে জমাতের সাথে পড়ার ব্যবস্থা করেছিলেন সেই জমাতে তারাবিন নামাজ কত রাখা করা হইত বিশ্বাঘাত তাহলে বিশ্বঘাত যদি বিদাত হয় তে বিদাতটা হল তুমারে চালু করেছেন আপনারা একজন মুসলমান হিসাবে বিশ্বাস করতে পারেন রাসুলের বিশিষ্ট খলিফা একটা বিদাত চালু করে গেছেন রাসুল বলে গেছেন আমার খোলা ভাই রাশিদিন বিদাত চালু করবেন না সুন্নাত চালু করবে খোলা ভাই রাশিদিনের চালু করা পদ্ধতিগুলি বিদাত নয় রসুল পরিষ্কার ভাষায় সুন্নত বলে গেছে উসমান যে সুন্নত যে ব্যবস্থা আরেকটা আজানের যে ব্যবস্থা চালু করে গেছেন রাসুল অগ্রিম বলে গেছেন এটা আমার খোলাফায় রাশি দিনের বিহের নামাজ মসজিদে জমাতের সাথে পড়ার যে ব্যবস্থা চালু করেছেন রাসুল অগ্রিম বলে গেছেন এটা আমার খোলাফায় রাশি দিনের সুন্নতকে বিদাত বলা আর বিদাতকে সুনত বলা ইল্লাম যত কুশবাব আছে এর মধ্যে একটা জঘন্যতম কুসভাব সুন্নতকে বিদাত বলা লামাজাবিদের একটা জঘন্যতম কুস্বভাব আর বিদাতকে সুন্নত বলা এটাও লামাজাবিদের একটা জঘন্যতম কুস্বভাব এই জন্য তারাবিদ নামাজ বিশ কিভাবে প্রমাণিত হলো এটা একটু আমাদের আলোচনার মাধ্যমে বুঝা দেখ তারাবিদ নামাজ কত রাখাত এবং কিভাবে চালু হলো এই ব্যাপারে যে হাদিসে আছে আল্লাহ রসুল তিন দিন মসজিদে গিয়া তারাবিন নামাজ জমাতে পড়েছিলেন সেই হাদিসে রাসূল তারাবির নামাজ কত রাখাত পড়েছিলেন রাখাতের সংখ্যা উল্লেখ নাই একটু আগে যে বললাম যে রাসুল তিন রাত্রে তারাবির নামাজ মসজিদে গিয়া জমাতে পড়েছেন এটা হাদিসে উল্লেখ আছে কিন্তু এই হাদিসে উল্লেখ নাই রাসুল কত রাখাত পড়েছিলেন তারাবি অন্য একটা হাদিসে উল্লেখ আছে যেই হাদিসটা পৃথিবী বিখ্যাত হাদিসের কিতাব মুসান্নাফে ইবনে আবি সাইবা নামক হাদিসের কিতাবে উল্লেখ আছে রসুল করিম ইসলাম রমজান মাসে ওই যে রাতের নমাজ কে আমল্লা রমজান রমজান মাসে আল্লাহ রসুল এশা এবং ফজরের মধ্যবর্তী সময়ে যে নামাজ যদি পড়তেন এই নমাজগুলি বিতির সহ তেইশ জাকাত পড়তে রমজান মাসে রাতের নমাজগুলি আল্লাহ রাসুল বিতির সহ তেইশ জাকাত এবার বলুন রাসুলের পরা তেইশ রাকাত থেকে বিতিরের তিন রাকাত আলাদা করলে কত রাকাত থাকে এই বিশ রাকাত হইল তারা অবি ইবনে আবি সাহেবা নামক হাদিসের কিতাবে উল্লেখ আছে রাসুল তারা বি ভরতেন বিশ রাখাত বিতির ভরতেন তিন রাখাত তারা বি ভরতেন বিশ রাখাত বিতির ভরতেন তিন রাখাত তাহলে বিশ রাখাত তারা বি কার মাধ্যমে চালু হইল রাসুলের মাধ্যমে চালু হজরত উমর ফারুক রাজি আল্লাহ প্রত্যেকদিন দিন বিশ রাখাত তারাবিন নামাজের চালু করলেন মসজিদ রসুল থেকে চালু হইল রাশি দিন আরব ব্যাপকভাবে চালু করলেন সমস্ত নমাজ বিশ্বখাতের জমাতে অংশগ্রহণ করেছেন রাসুল চালু করেছেন কোলাফায় রাশিদিন প্রসার করেছেন সাহাবায়ে কেরাম অংশগ্রহণ করেছেন সাহাবায় কেরামের পরে তাবেহীন এই বিশ্বখাত তারাবির নমাজ সারা যে যেখানে আছেন তারা সেখানেই তারাবিন্নমাজ বিশ্বখাত করে তাবিনের যারা যেখানেই ছিলেন তারা তারাবিন বিশ্বাকাত পরেছেন অন্যান্য মুমিন মুসলমান পরবর্তীতে সারা দুনিয়ার সমস্ত মুসলমানেরা যেহেতু রাসুল পরেছেন বিশ্বাকাত কোলাভাই রাশি বিশ্বাকাত শাহাবায়ের ক্যারাম পড়েছেন বিশ্বকাত তাবেইন পরেছেন বিশ্বাকাত তাবে ইন পরেছেন বিশ্বাকাত এই জন্য দুনিয়ার যেখানে যত মুসলমান আছে বিগত তেরোশ বছর পর্যন্ত সারা দুনিয়ার সমস্ত মুসলমান তারাবিদ নামাজ বিশ্বকাত পড়েছে তারাবীন নামাজ বিশ্বকাত পরা এটা মুসলিম বিশ্ব মুসলিম উম্মার আমল রাসুল থেকে সংগ্রহ করা হয়েছে খোলাফায় রাশিদিন থেকে সংগ্রহ করা হয়েছে সাহাবায়ে কেরাম থেকে সংগ্রহ করা হয়েছে তেরশ বছর পর্যন্ত সারা দুনিয়ার সমস্ত মুসলমান তারা বিদ্যমাত বিশ্বাস করেছে এরপর বারোশো বারোশো পঁচাশি সনের পূর্ব পর্যন্ত সারা দুনিয়ার সমস্ত মুসলমান তারা বিফরে বিশ্বাস বারোশো পঁচাশি হিজরি সনে ভারতের একটা কট্টর চরমপন্থী লামঝাবি নেতা এই চরমপন্থী লামঝাবি নেতার নাম ইতিহাসের পাতায় পাওয়া যায় মুহাম্মদ হুসাইন বাটালবি বারোশো পঁচাশি সনে লিদের চরমপন্থী নেতা মুহাম্মদ হুসাইন বাটালবি হঠাৎ করে একটা ফতুয়াবাজি প্রচার করে তা করতে থাকল তারাবিন নামাজ বিশ রাখাত পরা বেদাত তারাবিন নামাজ আট রাখাত পরা সুন্নত তাহলে রসুল ও করলেন কুলাভাই রাসিজুন ও বিদাত করলেন সাহাবায় কেরাম ও বিদাত করলেন ও বিদাত করলেন তাবে ও বিদাত করলেন তেরোশো বছরের সমস্ত মুসলমানে বিদাত করল চাপাবাজিরও একটা শেষ সীমানা থাকা দরকার ইত্রামিয়ার শয়তানিরও একটা শেষ সীমানা থাকা দরকার এই জগন্যতম চরমপন্থী পন্তিলা মুহাম্মদ হুসাইন বাটালবি বারোশো পঁচাশি হিজরিতে নূতন একটা ফতুয়াবাজি শুরু করে দিল তারা বৃন্দ মাছ বিশ টাকা ছরা বিধান আট টাকাত এরপর থেকে পৃথিবীর বিভিন্ন দেশের যত লাম এই কথাটা লাগাল হয়েছে সবগুলি লাম যেখানে যত লাম আছে বর্তমান দুনিয়াতে সবগুলি মা লাম তারা বৃন্দ মাছ আট বলে অপপচার ছড়াচ্ছে অপচার করে যাচ্ছে এবার বলেন আমরা ইসলামের যাবতীয় বিধিবিধান বারোশো পঁচাশি হিজড়ি পর থেকে পেলাম না রসুল এবং তার সাহাবাগন থেকে পেলাম রাসুল কত রাঘাত তারা সাহাবায় কেরান কত রাঘাত পরেছেন তারা বারো তেরোশো বছর পরে যেগুলো তারা বিশ রাঘাত নয় আট এটা কি সত্য ইসলামের কথা না তার মন গড়া কথা এটা ইসলামের কথা না এটা তার মন গড়া কথা এই জন্য ইসলামের কথা মতো তারা নামাজ কমপক্ষে পক্ষে বিশ্বাস বেশি যদি কেউ পড়তে চায় অনুমতি আছে কম পড়ার অনুমতি তারাবির নামাজ কমপক্ষে বিশ্বাকাত হজরত উমর যে বিশ্বাকাত চালু করলেন যে একেবারে সর্বনিম্নতম সংখ্যাটা চালু করলেন যেন সমস্ত মুসলমানে আদায় করতে পারে অংশগ্রহণ করতে পারে তো মুসলিম বিশ্রাকাত একমত সারা দুনিয়ার সমস্ত মুসলমানগণ এই কথার উপর একমত যে তারাবিন নামাজের রাকাত সংখ্যা কমপক্ষে রাকাত হঠাৎ করে যে বারোশো পঁচাশি হিজড়ি সনে চরমপন্থী লামধাবি নেতা মুহাম্মদ হুসেন বাটা লবি বলে দিল তারা বিন্ন মাস বিশ ফরা বেদাত একটা কথা আর একটা হইল আট টাকা ফরা শূন্য এই যে বললো তারা বিন্ন মাস বিশ বেদাত এই কথাটা মেনে নিলে রাসুল খুলাফায় রাশিদিন সাহাবায় কেরাম তাবে ইন তাবে সহ তেরোশো বছরের সমস্ত মুসলমানদেরকে বেদাতি গণ্য করতে হয় এটাই একথার জ্বলন্ত প্রমাণ যে এরা দলটাও বাতিল এদের কাজও বাতিল এদের কথাবার্তাও বাতিল লামদাবিদের দলটাও বাতিল এদের কার্যকলাপও বাতিল এদের কথাবার্তাও বাতিল আরেকটা কথা যে বললো তারাবিন নামাজ আটটা কাজ পড়া সুন্নত এই কথাটা আজকাল অনেকে দূরে রাখে অনেক লাম ধাবি অশিক্ষিতরাও এই আট টাকার তারাবিন নামাজ পড়া এই ভ্রান্ত মতবাদটা ধরে রাখছে এরা কোরআন হাদিস যে কিতাবের রিডিং পড়তে জানস এটা রেফারেন্স কেন ইত্রামি করস কেন এই কথা বললে তখন বলে আমি বাংলা বহারি দেবাইছি এবার আপনারাই যে হাদিস এরা যে হাদিসটাকে এরা দলিল হিসাবে ব্যবহার করে এই হাদিসটা হলো বহাদি শরীফের এক হাদিসে উল্লেখ আছে আল্লাহ রসুল রা এই যে আগে বলছিলাম রাতের নামাজ এশাদ পরে আর ফজরের আগে রসুল যে নামাজগুলি পড়তেন এইগুলিকেই হাদিসের ভাষায় রাতের নামাজ সলাতুল লাইল বলা হয় কেয়ামুল লাইল বলা হয় বহাদ শরীফের হাদিসটা হইলো রসুল রাতের নামাজ বিতির সহ এগারো রাখাত পড়তেন এবার আপনারা বলুন যে এগারোরা রাখাত নামাজ রসুল বিতির সহ পড়তেন এখান থেকে বিতিরের জন্য কত রাখাত আলাদা করলে বাকি তাকে জন্য আলাদা করলে বাকি তাকে আট রাখাত আলাদা করলে বাকি তাকে তাহলে এই হাদিসের দ্বারা তারাবি আট প্রমাণ হয় কিনা সেই আলোচনা আমরা একটু পরে করব এর আগে আরেকটা কথার দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটা হলো বাংলায় একটা কথা আছে খেচু করতে গিয়ে সাপ বের হয়ে গেল আমরা ভাষায় কয় জির করতে গিয়ে হাফ বাড়ি গেল এটা কি রকম এটা হলো যারা বলে তারাবি তারা কয় বীতির এক রাখাত যে সমস্ত লাভেরা বলে তারাবি আট রা এরা বলে বিতির এক রাকাত তোমরা তারাবি আট টাকা তিন আমরা পরে দেখবো তোমরা তোমাদের দাবি তো বিতির এক কাজ রাসুল যে এগারো আকাত পড়তেন এই এগারো আকাত থেকে তারাবির জন্য আট টাকা আলাদা করলে বিতিরের বাগে এক রাখাত থাকে না তিন রাখাত থাকে তুই কস তারাবি বিতির এক রাখাত তোর দলিলে কয় বিতির তিন রাখাত কথাটা বুঝলেন কি না দেখেন এই বানরেরা দাবি করে বিতির এক রাকাত আর যে হাদিস যার দলিল দেয় হাদিসে কয় বিতির তিন রাখাত তাহলে বুঝে থাকলে আবার বলুন সহি বহারি শরীফের হাদিসের দ্বারা বীতির এক রাখা সাব্যস্ত হয় হইল না বিতির তিন রাখা সাব্যস্ত হইল এখানেও তারা ভ্রান্ত মতবাদ যারা বলে বীতির এক রাখা এরা মতবাদ ভ্রান্ত সহি বহারি শরীফের হাদিসের দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত বীতির এক রাখাত নয় বীতির তিন রাখাত রাসূলের সেই এগারো রাখাত থেকে বিতিরের জন্য তিন নাকাত আলাদা করলে বাকি তাকে আট টাকা যে হাদিসে কথাটা উল্লেখ আছে এই হাদিসে উল্লেখ আছে এই আটটা নামাজ আল্লাহর রাসুল শুধু রমজানে নয় বারো মাসই পড়তেন নামাজ রাসূল বারো মাসেই পড়তেন এবার বলেন এই আটটা নামাজ রসুল কোন মাসে পড়তেন এবার আপনারাই বলুন যে আটটা নামাদ রসুল বারো মাস পড়তেন এটা কি তারাবি তাহার যুগ বান্দরে হাদিস দিয়া কিসের দলিল দিল বলেন বান্দরে হাদিস দিয়া কিসের দলিল দিল